লুট করেছো মন ছুট করে, দু চোখের ক্যামেরায় ঝুম করে।
অসংখ্য ধন্যবাদ, এরকম মুভি আমাদেরকে উপহার দিচ্ছে।
হাই বন্ধুগণ, কী অবস্থা সবার? তো আজ তোমাদের মাঝে একটা নতুন একটা News হাজির হয়েছি। সেটা হচ্ছে শাকিব খানের দরদ মুভিটি মুক্তি পেয়েছে এবং সেই মুভিটির বর্তমান সময়ে আসলে কী অবস্থা আসে, দর্শক আসলে এই মুভিটি নিয়ে কী কী বলতেছে, প্রশংসা করতেছে নাকি কী করতেছে। তো বন্ধুগণ, আমরা সেই দর্শকের রিভিউ দেখে আসবো আসলে তারা কী বলতেছে এই মুভি সম্পর্কে। বন্ধুগণ, ভিডিও পরিষ্কার দেখে আসি।
লুট করেছো মন ছুট করে, দু চোখের ক্যামেরায় ঝুম করে।
অসংখ্য ধন্যবাদ, এরকম মুভি আমাদেরকে উপহার দিচ্ছে।
খুবই ভালো, কাহিনীটা একটু ডিফারেন্ট, ভালো লাগতেছে।
করেছো মন ছুট করে, দু চোখের ক্যামেরায় ঝুম করে। লুট করেছো মন ছুট করে, দু চোখের ক্যামেরায় ঝুম করে।
দরদ সিনেমা দেখতে আসছি, প্রত্যাশা আছে 100 ওভার দেখি, কারণ এর আগে আমরা তুফানটা দেখেছি, ওটা জোস।
ঈদ ছাড়া বাংলাদেশের ছবি তো দেখতে আসে না, এর একটা কারণ হচ্ছে মানুষের ব্যস্ততা। তো মানুষ যদি এই ছবিটা আসলে লুফে নেয় তাহলে বুঝতে হবে আমরা আসলে অনেক দূরে এগিয়ে গিয়েছি।
আজকে যেটা রিলিজ দিয়েছিল ওটা দেখার জন্য, দরদ, ওটার জন্য দেখতে আসছিলাম। এখানে তো বুক আর দেখার নাই, টিকিট নেই। আর আমি সময় পাই না, আমরা অফিসে চাকরি করি। আজকে শুক্রবার সময় পাইছি, আসছিলাম। এখন তো আর দেখতে পাচ্ছি না, নেক্সট টাইমে দেখবো আর কি।
অসংখ্য ধন্যবাদ, এরকম মুভি আমাদেরকে উপহার দিচ্ছে এজন্য অসংখ্য ধন্যবাদ তাকে। সামনে আরো আমাদেরকে এভাবে মুভি উপহার দিক।
ওটা মোটামুটি ভালো ছিল, বাট বাংলাদেশি মুভি সবগুলা সিন করছে ইন্ডিয়াতে, সেই ব্যাপারটা খারাপ লাগছে। বাংলাদেশের যদি কোথাও সিন দিত বা বাংলাদেশের ইয়াগুলো ব্যবহার করতো তাহলে দেখা গেছে কি আরও ভালো লাগতো। তো সবগুলা সিন করছে ইন্ডিয়াতে, এই ব্যাপারটা খুব খারাপ লাগছে আর কি।
খুবই ভালো, কাহিনীটা একটু ডিফারেন্ট, ভালো লাগতেছে।
ভালোভাবে দেখছি এবং দর্শক হিসেবে দেখছি খুবই ভালো, কারণ আমাদের শাকিব খান এখন আর বাংলাদেশের নাই, সে এখন ইন্টারন্যাশনাল লেভেলে চলে গেছে আর কি। যার কারণে আসলে এখন প্রত্যেকটা মানুষই তাকে পছন্দ করে এবং তার চরিত্রগুলো, তার কথাবার্তা, এভরিথিং, তার স্টাইলগুলো সত্যি একটা মুভি দেখা কোনো লুকিং কখনো এক সেম লুকিং সে এখন কাজ করে না। তো আমি মনে করবো যে এইটা আমাদের গর্বের।
যেহেতু একটা বড় বাজেটের মুভি, যদি তারা হলে এসে দেখে তাহলে হয় সিনেমার যে একটা কাস্টিং আছে সেটা উঠবে এবং নতুন সিনেমা ভালো ভালো আসবে। যদি নাই আসে তাহলে
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
তো সিনেমা হয় না। তবে সিনেমার ডায়লগ ডেলিভারি যদি হার্ড হয় তাহলে আমাদের পক্ষে মানে দর্শক যারা আছে তারা একটু মজা পায় আর কি। তো স্লো স্লো ডায়লগ ডেলিভারির জন্য বোরিং ফিল হয়।
সাকিবকে বলতে চাই যে সাকিব যে ক্যারেক্টারটা করতেছে অসাধারণ, বাংলাদেশের জন্য যা করতেছে এটা আমাদের কাছে খুবই ভালো লাগতেছে এবং সামনের দিকে আরও ভালো কিছু নিয়ে আসার জন্য আমরা সাকিবকে অনুরোধ জানাচ্ছি। আর বাংলাদেশে যেত এমন একটা কিছু করে দিয়ে যাক যাতে তার নামটা সারা জীবন মানুষের মুখে মুখে থাকে এবং তার মধ্যে কাউকে একটা তৈরি করে দিয়ে যাক, যেহেতু ভবিষ্যৎ বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রি টিকে থাকতে পারে।
সাকিব ভাইয়াকে একটু এইটুকু বলতে চাই যে ভাইয়া, আমাদের দেশে যে মুভির, আপনি তো মনে করেন সুপারস্টার বা মেগাস্টার আমাদের দেশে, তো সেক্ষেত্রে আপনি আমাদের দেশের মুভিটাকে বাঁচিয়ে রাখার জন্য আপনি আরও ভালো ভালো প্রজেক্টে কাজ করুন।
বাঙালি এরকম যে অ্যাপ্রিসিয়েট করতে জানে না, আমাদের আসলে অ্যাপ্রিসিয়েট করা উচিত, যেহেতু উনি এত ভালো কাজ করতেছে, দেশের সুনাম আনতেছে, এটা আসলে আমাদের ওনাকে অনেক বেশি সাপোর্ট করা উচিত। এটা আসলে মানুষ এটা করে না, তো আমরা সাকিবিয়ান যারা আছি তারা অলওয়েজ সবসময় সাপোর্টে আছি, সাপোর্ট করবো। এটা তো আসলে এটা আমাদের জন্য ভালো, কারণ হচ্ছে একটা সময় দেখা গেছে যে অনেক বেশি মানুষ সিনেমার প্রতি আগ্রহ ছিল, মাঝখানে চলে গেছিলো, এখন আবার যেহেতু মানুষের আগ্রহ হচ্ছে, তো এটা আসলে ভালো, আমাদের সিনেমার জন্য ভালো।
আজকে তো আর আমরা প্রথম দেখছি না শাকিব খানের, আমরা আসলে আমার হাজব্যান্ড স্পেশালি অনেক বড় ফ্যান, তো তাকে সারপ্রাইজই দেওয়া, যেহেতু আজকে প্রথম রিলিজের ডেট, তো আমি ওই হিসেবে কালকে টিকিট কাটলাম, তো যদিও লাকিলি পেয়ে গিয়েছি। তো মুভি যথারীতি অনেক ভালো, অবশ্যই ভালো বলবো, the plot was amazing. আর কি বলবো, শাকিব খানের মুভি অলওয়েজ হিট, এটা তো বলার বাকি থাকে না।
আগের মুভির সাথে এখন মিলে না বলা যায়, বাংলাদেশের মুভি অনেক ভালো করতেছে, তো ওই হিসাবে খুব ভালো লাগছে।
মুভিটা ভালো ছিল, সব দিক মিলিয়ে ভালোই লেগেছে।
কোন বিষয়টা বেশি আপনাদেরকে আকৃষ্ট করেছে বা কোন বিষয়টা বেশি ভালো লেগেছে?
মুভির কাহিনীটা সুন্দর ছিল এবং সিনেমা মেকিংটাও সুন্দর ছিল।
এই প্রথমবার বলিউডের একজন নায়কের সাথে কিন্তু কাজ করলো শাকিব খান, সেটি কেমন লেগেছে? তাদের দুজনের কেমিস্ট্রি কেমন?
সুন্দর ছিল, ভালো ছিল।
তার অভিনয় যথেষ্ট পরিমাণ ভালো, অনেক অনেক বেশি আপগ্রেড হয়েছে।
আগে সাকিবের এরকম ছবি দেখি নাই, ইদানিংকালে দেখতেছি সে আসলেই সুপারস্টার, মেগা স্টার, খুব সুন্দর সে ছবি করে, অভিনয় তার সুন্দর আসলে, এবং দরদটা মানে গল্পের সাথে মিলায় তার অভিনয় অনেক সুন্দর হয়েছে।
আমার বুঝের বয়স থেকে শাকিব খানের ছবি আমি দেখি। শাকিব খানের যখন এই যে দরদ সিনেমা দেখতে আসছি, তারপরে আরও অনেক ছবি দেখছি। শাকিব খান ভালো ভালো ছবি করছে।
সিনেমার গল্প এবং কাজগুলো কেমন লেগেছে?
আজকের সিনেমা অনেক ভালো লাগেছে। দরদ সিনেমা নায়িকা হিসাবে যে শুটিং করছে সেও অনেক ভালো করছে। শাকিব খান সেও অনেক ভালো শুটিং করছে।
আমি ছোটবেলা থেকে শাকিব খানের মুভি দেখি, মেন কথা হচ্ছে এটা। আর তাই আমার এখানে শাকিব খানের অ্যাক্টিং নিয়ে কোনো প্রশ্ন করবো না, কারণ উনি সবচেয়ে ভালো অ্যাক্টিং করছে এখানে। এখানে না, বাকি অ্যাক্টরগুলো ভালো অ্যাক্টিং করছে।
আচ্ছা, কোন জিনিসটা আপনাকে সবচেয়ে বেশি আপনার কাছে ভালো লেগেছে?
আচ্ছা, এখানে বলার যদি থাকে তাহলে প্লটটা খুবই সুন্দর ছিল, অনেক আনএক্সপেক্টেড সিন ছিল, প্রেডিক্টেবল ছিল না অনেক কিছুই, তো এটাই সবচেয়ে বেশি আমাদের ভালো লেগেছে। আর শাকিব খানের অ্যাক্টিং তো বলার কিছু থাকে না, মানে অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল, এই আর কি।
আচ্ছা, বিশেষ করে নারীদের ক্ষেত্রে বলিউড নায়ক নায়িকাদের প্রতি খুব বেশি আকৃষ্টতা রয়েছে, সেই জায়গায় বলিউডের নায়িকার সাথে প্রথমবারের মতো কাজ করলেন সোনাল চৌহানের সাথে, কেমন ছিল তাদের কেমিস্ট্রি?
ভালোই ছিল, অনেক সুন্দর ছিল বলা যায়। কারণ হচ্ছে কি আগের মুভিও দেখেছি, কিন্তু এবার ইন্ডিয়ান অ্যাক্ট্রেসের সাথে দেখে খুব ভালো লাগলো। আর ইন্ডিয়ান অ্যাক্ট্রেস আর শাকিব খানের মানে খুব জমেছে, এটা বলা যায় আর কি।
গানগুলো কেমন লেগেছে?
গান শুনলাম নোবেলের একটা ছিল, খুবই ভালো ছিল। আর যেটাতে উনি নেচেছে শাকিব খান, ওটাও খুব বেশ দারুণ ছিল বলা যায়। এরকম আরো সুপারহিট মুভি আমরা চাই অবশ্যই, আর এগুলো দেখার জন্যই আমরা আসলে ফ্যানরা অপেক্ষা করে থাকি।
কেমিস্ট্রি অনেক সুন্দর ছিল, কারণ সোনাল চৌহান অনেক ভালো অ্যাক্টিং করছে। শাকিব খান একটার পর একটা, আপনি বলেন প্রিয়তমা থেকে শুরু হয়েছে, তারপর আপনার প্রিয়তমার পর রাজকুমার, রাজকুমার পর তুফান, আমি টানা দেখেছি। আমি মানে শাকিব খান আমাদের এখন একটা ভবিষ্যৎ বলা যায়, একটা অ্যাসেট আমাদের বাংলাদেশের জন্য। এই জায়গাটাকে আমি অনেক ভালোভাবে দেখি, কারণ এর কারণে বাংলার নায়ক সবার কাছে পরিচয় পাচ্ছে। আপনি দেখেন শাকিব খান মানে একটা সেই আপনার শুরু হয়েছে, মানে উনি কখন 1999 ফার্স্ট মুভি করছে, উনি এত কষ্ট করে করে ফার্স্টে ডান্সার ছিল উনি, ওটার থেকে আস্তে আস্তে কোন অ্যাক্টর হিসেবে উঠে আসছে আপনি দেখতেছেন। আপনি একে তো ইন্ডিয়ান অ্যাক্টরদের সাথে এখন সোনাল চৌহান জান্নাতের নায়িকা, উনি কেউ চিন্তা করছিল কখন উনি বাংলা সিনেমার নায়ক শাকিব খানের সাথে অ্যাক্টিং করবে, সেটা কিন্তু সম্ভব হয়েছে। আর সাকিব আর এমন একটা মুভি, এখানে ইন্ডিয়ান এতগুলো অ্যাক্টর থাকা সত্ত্বেও আপনার শাকিব খানের অ্যাক্টিংকে আমি সবচেয়ে বেশি দেখতেছি, সবাই শাকিব খানের অ্যাক্টিংকে নজর দিচ্ছে। সাকিবের উদ্দেশ্য বলতে সাকিবের হিউজ ফ্যান আমি, বলা যায় সাকিবিয়ান বলা যায়। আর একটা যদি ছবি পাইতাম সাকিবের সাথে, আমি অনেক নিজেকে অনেক লাকি মনে করতাম যদি একটা ছবি তুলতে পারতাম ওনার সাথে। এটাই আমি আর এটাই বলতে চাই।
প্রথম বলিউড নায়িকার সাথে কাজ, এটা অবশ্যই একটা মানে এক্সাইটেড একটা বিষয়, কারণ বলিউডের সাথে যখন কাজ করে শাকিব খান যখন কাজ করে তখন কিন্তু আসলে মানে বলিউডে তার পদযাত্রা আরও মসৃণ হয় বিষয়টা, কারণ ওখানকার প্রযোজক পরিচালক এরাও তখন দেখে, বা ওখানকার যে মুভি ক্রিটিক্স যারা আছে তারাও এই মুভিটা নিয়ে কিন্তু প্রমোশন করছে, যেমন তরণ আদর্শের কথা আমরা বলতে পারি। তো করার পরে ওই হিন্দি মার্কেটে কিন্তু শাকিব খান আসলে প্রমোট হয়ে গেছে, মানে পরিচিত হয়ে গেছে। তারপর আপনার দরদ রিলিজের আগে যখন আপনার প্রেস কনফারেন্স হইতো, তা সেটা নিয়েও ইয়া হয়েছে, হিন্দি মার্কেটে অনেকটাই সাড়া ফেলছে দরদ। তো যাই হোক, এটা আমরা মনে করি যে শাকিব খানের জন্যও ভালো, আমাদের ঢালিউডের জন্যও ভালো, কারণ আমরা চাই যে বলিউডকে টপকাইতে বা বলিউড লেভেলে যাইতে, এটা আমরা চাই। তো এই জন্য বলিউডের সাথে সিনেমা করা আবশ্যক।
তার সব মুভি অনেক বেশি সুন্দর বা সুপারহিট হয়, আশা করি এটাও অনেক বেশি সুন্দর হবে বা সুপারহিট হবে।
দরদ আমাদের সবারই দেখা উচিত, কারণ এটা হচ্ছে বাংলাদেশি সিনেমা ইন্ডাস্ট্রিতে শাকিব খান যে রেভলিউশনটা ঘটাইতেছে, ব্যাক টু ব্যাক সে হচ্ছে 2-3টা সুপার হিট ফিল্ম দিছে, and we hope that যে দরদটাও খুব ভালো হবে অ্যান্ড দরদ সবারই দেখা উচিত, কারণ আমাদের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির যে ডেভেলপমেন্টটা হচ্ছে এটার সাথে আমাদের সায় দেওয়া উচিত, আমাদেরকে এটা সাপোর্ট দেওয়া উচিত।
blockbuster industry আছে তাতে।
অ্যান্ড এটা বাংলাদেশি কোনো সিনেমা প্যান ইন্ডিয়ান হিসেবে প্রথম, কোনো অ্যাক্টরের হিসেবে প্রথম এবং কোনো ডিরেক্টর হিসেবে প্রথম। সো সবাই সাপোর্ট করুন।
যখন থেকে জানতে পারছি দরদ মুভিটা রিলিজ হবে তখন থেকে আমরা এক্সাইটেড ছিলাম কখন আমরা মুভিটা দেখব। অবভিয়াসলি এটা নিয়ে আমরা সবাই একটা টিম করে, গ্রুপ করে অনেক ভালো একটা মানে প্রিপারেশন নিয়ে তারপরে আমরা মুভিটা দেখতে আসছি। একটা কথাই বলবো যে ভাইয়া আপনার সবগুলা কাজই অনেক ভালো হয়, এটাও অনেক ভালো হবে আশা করি। সামনে এগিয়ে যান, আরও ভালো কিছু মানুষকে উপহার দেন।
ওরে পাগল মন দুই পাগলে হইছে রে মিলন, ওরে পাগল মন দুই পাগলে হইছে রে মিলন।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখা যায় দর্শক কিছু প্রশংসা পাচ্ছে শাকিব খানের এই দরদ মুভিটিকে। মুভিটা কিন্তু আসলে অনেকটি ভাষায় মুক্তি পাচ্ছে, আসলে অনেক দেশে মুক্তি পাবে আসলে। তো বাংলাদেশে এখন যখন মুক্তি পেয়েছে আসলে এই মুভিটা কিন্তু অনেক প্রশংসা পাচ্ছে শাকিব খানের দরদ মুভিটি। তো অবশ্যই যারা যারা অবশ্যই দেখছো মুভিটি অবশ্যই কমেন্ট করে জানাবে আসলে তোমাদের মতামত। তো আজকে শেষ করছি, দেখাবো অন্য কোনো নিউজে।